আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপে কে সেরা, মেসি না রোনালদো, তার বিতর্ক কিন্তু শেষ হয়ে গেছে। এখন শুধু আপনার আমার মতে না, বিশ্বের প্রায় সব মানুষের মধ্যেই মেসি বিশ্বের সেরা footballer, the greatest of all time. তবুও কিছু কিছু ক্ষেত্রে সেই বিতর্কটা আবার চলে আসে, কে সেরা, মেসি নাকি রোনালদো? নিয়মিত রেকর্ড ভাঙছেন, রেকর্ড করছেন লিওনেল মেসি। মেসির ইন্টার মায়ামি রেডবুল নিউ ইয়র্কের বিপক্ষে ছয় এক গোলের জয় পায়, যেখানে ছয় গোলের ছটিতেই ছিল লিওনেল মেসির কন্ট্রিবিউশন। মেসির অ্যাসিস্ট ছিল পাঁচটি গোলের এবং মেসি নিজে করেছে এক গোল। আবার মেসির সেই পাঁচ অ্যাসিস্ট থেকে Luis Suarez hat trick গোল করেছেন। অর্থাৎ লিওনেল মেসি বিশ্বের প্রথম ফুটবলার হিসেবে বারোশো পাঁচ গোল বারোশো পাঁচ গোলের সাথে কন্ট্রিবিউটেড, প্রথম ফুটবলার হিসেবে। দ্বিতীয় স্থানে আছে যথাক্রমে ক্রিস্টিয়ানো রোনালদো, যিনি এগারোশো চল্লিশটি গোল কন্ট্রিবিউশনে ছিলেন। এখন আপনার কাছে মনে হতে পারে রোনালদো সেরা, আমার কাছে মনে হতে পারে মেসি সেরা, আবার আরেকজনের কাছে মনে হতে পারে অন্যজন সেরা। তবে লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদো এই তর্ক কখনো শেষ হবার নয়। মেসি সেরা নাকি রোনালদো, এই তর্ক বিতর্ক কখনোই শেষ হবে না। বা একদিক দিয়ে শেষ হলে দর্শকরা আবার আরেক দিক দিয়ে সেই বিতর্ক শুরু করবে। আপনি আজকে বলবেন মেসি সেরা, কালকে যখন রোনালদো মেসি থেকে এগিয়ে যাবে তখন বলবেন রোনালদো সেরা, আবার এর পরদিন যখন মেসি এগিয়ে যাবে তখন আবার বলবেন মেসি সেরা। জিনিসটা হচ্ছে এরকম, মেসি সেরা, রোনালদো সেরা, মেসি সর্বকালের সেরা নাকি রোনালদো সর্বকালের সেরা, সেই বিতর্ক কখনো শেষ হবার নয়, কখনো শেষ হচ্ছে না। তাদের এখন শেষ বয়স, তাদের সেই শেষ বসন্তে তাদেরকে ট্রল না করে তাদের খেলা উপভোগ করবে। এই জেনারেশনটা বড় হয়েছে লিওনেল মেসি, ক্রিস্টিয়ানো রোনালদোর খেলা দেখে। নেক্সট জেনারেশনটা অবশ্যই বেস্ট, বাট এই ইরাটা একটা গোল্ডেন ইরা ছিল যা নেক্সট জেনারেশন মিস করে মিস করে যাবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।